আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা রাখি। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো এই এই যে ভিডিওটি দেখতেছেন, এখানে কিভাবে গরুর জন্য ফ্রি অফ কস্টে খাবার তৈরি করা যায়। কারণ গরু প্রচণ্ড খাবার খায়, যে পরিমাণ খাবার খায় তাতে কিছু খাবার, এমনও খাবার আছে যেগুলো আমরা এই জিনিসগুলো ফেলে দিই। তার নাম হলাম কলা গাছ। কলা গাছ থেকে কিভাবে আপনারা ফেলে দেওয়া কলা গাছ কেটে গরুকে খাওয়াবেন তার একটা প্রসেসিং আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা দেখতে পারতাছেন যে আমার এখানে দুটো গরু আছে। এই গরু দুইটা ভালোভাবে কলা গাছ খেয়ে থাকে। প্রতিদিন আমি ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ কেজি কলা গাছ ওদেরকে খাওয়ায় থাকি। হ্যাঁ, তো আপনাদেরকে সেই প্রসেসিংটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আর কিভাবে কাটি, কিভাবে কোথা থেকে কলা গাছগুলো আমি সংগ্রহ করি সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি বিভিন্নভাবে বিভিন্নভাবে আমি এই কলা গাছগুলা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় থেকে এনে আমি মানে গরুকে গো খাদ্য হিসাবে খাওয়ায় থাকি। তো গত বছর আমি এই কলা গাছ খাওয়াইছি। আমি অ্যাকচুয়ালি ভিয়েতনামি একটা ভিডিও থেকে, ভিয়েতনামি একটা ভিডিও, ফেসবুকের ভিডিও থেকে আমি দেখে আমি ভাবলাম যে কলা গাছ কি গরুতে খায়, কিন্তু আমি প্রথমে জানতাম না যে কলা গাছ গরুতে খায়। তো ভিয়েতনামি একটা ভিডিও থেকে দেখে আমি এই কলা গাছগুলো আমার গরুকে দিই, তখন দেখি এই আমার গরুতে এই কলা গাছগুলো খায়। তো দেখেন এখানে আমি এই যে এই যে জায়গাটার মধ্যে দেখতেছেন, এখানে কলা গাছগুলা, এখানে পাশে একটা বাগান আছে। তো বাগান থেকে আমি কলা গাছগুলা সংগ্রহ করে এখানে রাখছি। রাখার উদ্দেশ্য হলো যে বাগানে থাকলে কলা গাছগুলা নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো এখানে অনেক দিন রাখলে পয়সা যায়। হ্যাঁ, তো আমি এখানে রাখছি এই জায়গাটার মধ্যে আমি একটা একটা করে কলা গাছ নেই, প্রতিদিন দুইটা তিনটা করে কলা গাছ আমি নিয়ে খাওয়াই আমার গরুকে। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে আমি প্রচণ্ড পরিমাণ কলা গাছ রাখছি। আপনাদেরকে আরও দেখাইতেছি সামনে এখানে রাখা হয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে আমাদের ক্যামেরা নিয়ে আমি এখন ঘোরায় ঘোরায় দেখাবো কই থেকে আমি কলা গাছগুলা সংগ্রহ করলাম। অ্যাকচুয়ালি আমি এই কলা গাছগুলো, এই যে বাগানটা দেখতেছেন, এই বাগান থেকে কলা গাছ, যে বাগান মালিক আছে সে কলা গাছগুলা কেটে ফেলছে, কারণ পানির মধ্যে পানি হয়েছিল এখানে। তো পানির মধ্যে কলা গাছগুলো অ্যাকচুয়ালি তেমন একটা ভালো ছিল না, কিছু কলা গাছ নষ্ট হয়ে গেছে। তো সে কেটে ফেলছে। আমি পরে গেলে ওই ওখান থেকে উঠায় উঠাই না এই সাইডে রাখছি, যাতে আমি আবার আমার গরুর জন্য নিতে পারি। হ্যাঁ, দেখেন এই যে এখানে রাখছি অনেক অনেক গাছ, প্রায় অনেক গাছ আর রাখছি, আবার অনেক আনতে পারি নাই, কারণ আপনারা জানেন যে কলা গাছ একটু ই ওজন। তাছাড়া বর্ষার সিজনে গরুর জন্য খাদ্য থাকে না, খাবার থাকে না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। এই যে দেখেন কতখানি সাইজ কলা গাছের, ছোট বড় যে কোনো সাইজের কলা গাছ মানে কেটে দিতে পারলে সুন্দরভাবে ওরা খায়। হ্যাঁ, তো আমার কাছে মেশিন নাই, তো আমি নিজে একটু পরিশ্রম কইরা আমি কলা গাছগুলা গরুকে খাওয়ায় থাকি। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি এখন এই মুহূর্তে তিন পিস নিয়ে গেলাম, আরও এখান থেকে আরও অনেক কলা গাছই নিতে হবে, কারণ এই তিন পিস দিয়ে আমার গরুকে খাওয়ানো সম্ভব হবে না, আমার অনেকগুলা কলা গাছ লাগবে। হ্যাঁ, তো আপনারা ভিডিওতে দেখতেছেন আমি আরও এখানে বাইন্দা বিভিন্নভাবে আমি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে মুখের কথা নয়, এটা বাস্তবে আমি আসলে কলা গাছ আমি গরুকে খাওয়াই। হ্যাঁ, কারণ কলা গাছের মধ্যে প্রথমে আমি যখন কলা গাছ খাওয়াই গরুকে, তখন অনেকেই বলছে যে কলা গাছ খাইলে নাকি লিভারে পানি আসবো, এটা হইব ওইটা হইব, নানান কথা ডর ভয় দেখাইছে। কিন্তু আমি কখনো এগুলি থামি নাই, ঠিক আছে, আমি থামি নাই, কারণ আমি এটা, এটা উইকিপিডিয়ায় আমি দেখেছি যে কলা গাছের মধ্যে অনেক প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল এই সমস্ত অনেক কিছু রয়েছে, ঠিক আছে, ওয়াটার রয়েছে, পানি রয়েছে, বিভিন্ন কচুরি পানার চেয়ে কলা গাছ ভালো। এটা হইলাম সবচেয়ে বড় ফ্যাক্ট আর কি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন আমি অনেকগুলো কলা গাছ নিয়ে যাইতেছি। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি অনেকগুলো কলা গাছ একের পর একটা, একটার পর একটা আমি কলা গাছ সব সংগ্রহ করতেছি। আমি অ্যাকচুয়ালি আমার বাড়িতে নিয়ে যাইতেছি, যেখানে বসে আমি কাটবো। হ্যাঁ, তো এখন আমি এগুলি নিয়ে নিতেছি, বিভিন্ন জায়গায় রাখছি, তো আমি একটা একটা করে নিতেছি। হ্যাঁ, তো যাই হোক, সব মিলে মানে কলা গাছের সাথে যদি কিছু চিটাগুড় দেওয়া যায় বা কিছু লবণ দেওয়া যায়, তাহলে কলা গরুতে কিন্তু সাংঘাতিক খাওয়া খায়, এটা ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন আমি যে কলা গাছগুলো আনলাম এতক্ষণ, এই যে এখানে এনে এনে রাখছি। হ্যাঁ, কারণ বিভিন্ন সময় মানে একবারে খাবার না, এখানে বিভিন্ন সময়ের জন্য মানে কয়েকবারের খাবার জন্য আমি ই করছি। এখন আমি এটা কাটার প্রসেসিং করব। আমি একটা উড়া নিলাম এখানে, আর এই চারটার মধ্যে বসলাম, কারণ আমি রেগুলারই এখানে কাটি, যে কারণে আমার প্রসেসিংটা রেডি ছিল। এখানে একটা কাটিং বোর্ড আছে, চপিং বোর্ড, আর কলা গাছগুলা ওখান থেকে আমি ওই যে মাথায় করে যেগুলো আনলাম কান্দে করে সেগুলি। তো আপনারা দেখতে পারতেছেন চমৎকার এই সিস্টেমটা। কিছু পচা মচা কলা গাছ থাকলে এগুলো কেটে ফেলে দিবেন। তো দেখেন আপনারা আমি যেভাবে কলা গাছগুলা কাটলাম, কাটতেছি আর কি, কারণ আমার কাছে তো মেশিন নাই, আমি একটা ধারা আলা কাঁচি দিয়ে আমি এই কাজটা করে থাকি। হ্যাঁ, তো আমার একটু সময় লাগে, পরিশ্রমও হয় মোটামুটি ভালো, কিন্তু আমার গরুগুলা খায়া যখন জানি পেটটা ভরে তখন আমার খুব ভাল লাগে, খুশি লাগে। আর এটা এইভাবে আনাম দেওয়া যাবে না, হ্যাঁ, আনাম দিলে কলা গাছের মধ্যে, কলা গাছের আঁশের মধ্যে কিন্তু ফাইবার থাকে, ফাইবার। তো আনাম দিলে এটা ফাইবার আবার পেটের ভিতরে যায়, গরুর পেটে যায়, যদি খাইতে পারে, গরুতে খায়, অবশ্য খাইবো না, যদি খায় তাইলে কিন্তু আবার এই ফাইবার কিন্তু আবার পেঁচায় পোচায় যেতে পারে নাড়ি ভুঁড়িতে। এটা একটা কেয়ারফুল আছে, যেই কারণে এটি কাইটা ছোট ছোট করে দিলে সবচেয়ে বেটার রেজাল্ট হয়, ঠিক আছে। তো আমি গত বছর যখন জানি আমার গরুগুলাকে আমি খাওয়াইলাম, তখন আমি চিটাগুড় দিছিলাম। চিটাগুড় হইলো যেটাকে রাহাব বলে, আগের দিনকার মানুষে খাওয়াইতো, কিন্তু এখন আর এটা মানুষকে খাওয়ায় না, এখন সেই নাই। তো দেখেন আমার এই কাটা শেষ, আমি একটু ভিডিওটা শর্ট করে দিছি তো আপনাদেরকে দেখানোর জন্য, এমনি ভিডিওটা লং হয়ে গেল। তো একটা ভিডিও দেখতে গেলে আপনারা একটু সময় লাগে, ঠিক আছে। অবশ্যই আমার ভিডিওটার মন্তব্য আপনারা করবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, অনেক সময় নিয়ে দেখাইছি। তো আপনারা মন্তব্য করবেন ভিডিওটা আমার কেমন হয়েছে, আর এইতে থেকে আপনারা কোনো হেল্পফুল হইলেন কিনা। আপনারা যদি উপকারিত হন তাহলে আমি এইরকম আরও অনেক কিছু খাওয়াই থাকি। আমি এই ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে আমি ইউটিউবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে কিভাবে মানে একটু কস্ট ফ্রি খাওয়ানো যায়। কারণ বর্ষার সিজন আপনারা জানেন যে চারিদিকে পানি থাকে, গরুর খাদ্য থাকে না, ঠিক আছে। তো আমি এইবার নিয়ত করছি যে আমি এই আমাদের যে যে জায়গাটা ওই যে দেখলেন ওখানে প্রতিটা পারে আমি ম্যাক্সিমাম একটু পরপরই যদি আমি কিছু কলা গাছ বুনি, তাইলে এটা খাবার বর্ষার সিজনে ধরেন তিরিশ দিনের খাবার যদি হয়, তিরিশ দিনে আমার প্রতিদিন বড় বড় কলা গাছগুলা প্রতিদিন দুইটা করে কলা গাছ হইলে আমার দুইটা গরু হয়ে যাবে, ঠিক আছে। তারপর একটু ফ্যান পানি খাওয়াইলাম, কাজ শেষ। তো যাই হোক, আপনারা ভিডিওটা অবশ্যই মন্তব্য করবেন। দেখেন এই যে কি সুন্দর করে খায়। যদি এখানে চিটাগুড় আর অন্য কিছু দিতাম, লবণ দিতাম, তাহলে আরো বেশি খাইতো। ধন্যবাদ সবাই। ভিডিওটা অবশ্যই আপনারা মন্তব্য।
তো যাই হোক, আপনারা যারা দেখলেন এই ভিডিওটি, অবশ্যই আপনাদের আশেপাশে অনেক কলা গাছ এরকম অনেকে কাইটা ফালাই দেয়, হ্যাঁ। তো আপনারা সেই কলা গাছগুলো প্রসেসিং করে এইভাবে ছোট ছোট করে কাইট কাট মানে কাটিং করে, এই যে দেখেন, এই যে আমি করছি, এইভাবে কিন্তু গরুরে দিলে গরু কিন্তু প্রচণ্ড খাওয়া খায়, ঠিক আছে। তার মধ্যে যদি একটু লবণ দেওয়া যায়, লবণ, হ্যাঁ, আর মনে করেন যে আর একটা আছে হলাম চিটাগুড়, চিটাগুড় যদি দেওয়া যায় তাহলে তো কথাই নাই, তাইলে মনে করেন এটা প্রোটিন, আয়রন সব কিছুর মাত্রা অনেক বাইরে যাইব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা দেখতে দেখাইতে পারে আপনাদেরকে ভালো লাগলো যে এইভাবে কলা গাছ যদি এরকম থাকে আশেপাশে, তাইলে সেগুলি না ফালাইয়া, ঠিক আছে, গোখাদ্য তৈরি করা যায়। আর এটা একদম ফ্রি কস্ট আর কি, ঠিক আছে, শুধু কষ্টটুকু করতে হবে আর কিছু না। তো যাই হোক, আপনারা যারা আপনাদের যাদের ভিডিওটা ভালো লাগলো, হ্যাঁ, এই ভিডিওটা যাদের ভালো লাগলো, এই যে দেখেন আমি <clears throat> আজকে অনেকগুলা খাওয়াই ফেলাইছি, আপনারা দেখলেন অনেক কলা গাছই আমি আজকে গরুরে খাওয়াইছি, তো আজকে আর কাটবো না। আবার কালকে যে যেগুলি বাকি আছে, এই যে দেখেন এখান দিয়ে বা ওখানে যে দেখছেন আর অনেক ধরনের অনেকগুলা গাছ ওখানে রয়েছে, এগুলি ধীরে ধীরে আর কি দেখা গেছে যে পাঁচ ছয় দিন লাগায় ধীরে ধীরে অল্প অল্প করে খাওয়ামু, ঠিক আছে। এতে কি হয়, কলা গাছে কিন্তু অনেক প্রোটিন, ভিটামিন এই সমস্ত জিনিস রয়েছে, ফাইবার। তো যাই হোক, সব মিলিয়ে এই হইলাম ফ্রি কস্টের কলা গাছ খাওয়ানোর পদ্ধতি আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা মন্তব্য করবেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে এরকম আরও অনেক প্রসেসিং আছে কিভাবে কস্ট কমানো যায়, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। মন্তব্য করবেন প্লিজ, কমেন্ট করবেন, কমেন্ট বক্সে লিখবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনার বন্ধুদেরকে পাঠাইতে পারেন যাদের অনেক কলা গাছ আছে, যারা ফালাই দেয়, না ফালায় এটি খাওয়ানোর পদ্ধতি করা শিখলে ভালো, ঠিক আছে। আপনার গরু গোখাদ্যের মানে অনেক প্রসেসিং, অনেক খাদ্য, অনেক কিছু বাইচে যাবো। তো যাই হোক, ভালো থাকেন আপনারা। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।